এগুলো আসবে এবং ভবিষ্যতে আরো আরো বেশি আকারে আসবে ইনশাআল্লাহ, যদি এভাবেই চলতে থাকে, এই গভর্নমেন্ট যদি তাদের ভুলগুলো আহ মেনে না নেয় এবং ভালো ভালো যদি বিদায় না হয়, তাহলে এই প্রতিবাদগুলো আরো বড় আকারে আসবে।
ভালো ভালো বিদায় মানে?
ভালোই ভালোই বিদায় মানে হচ্ছে তাদের, তারা যে ভুলগুলো করেছে, তাদের যে অপরাধ, একটা লেজিটিমেট গভর্নমেন্টকে নামিয়ে দিয়ে তারা সরকার আহ, দখল করেছে, এই এই ভুলে তো তারা ক্ষমা চাইতে হবে। এই এই ভুলে তো শুধু ক্ষমা চাইলেই হবে না, তাদেরকে আসলে বিচারের মুখোমুখি করা হবে ইনশাল্লাহ ভবিষ্যতে। আর আহ, ওনারা যদি মানে আহ বিদায় হন, মানে নেমে যান ক্ষমতা থেকে একটা নির্বাচন দিয়ে, উনাদের আসলে নির্বাচন দিয়ে বের হওয়া ছাড়া আর কোনো ওয়ে নাই। যদিও সেই নির্বাচনটা কতটুকু লেজিটিমেট সেটাও একটা প্রশ্ন, কারণ অবৈধ সরকারের আমলে নির্বাচনটা কি আসলে বৈধ হবে কিনা এটা একটা আইনি প্রশ্ন আছে। কিন্তু উনাদের যদি এখান থেকে একটু ভালোই ভালো চলে যেতে হয়, তাহলে একটা নির্বাচন খুব দ্রুত সম্ভব দিয়ে নেমে যেতে হবে। কিন্তু তারপর উনারা আসলে কতটুকু আহ সেফ এক্সিট পাবেন এটা নিয়ে আমার সন্দেহ আছে। কারণ আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে সত্যি, তারা তো কখনোই এই যে মুক্তিযুদ্ধকে যেভাবে অপমান করা হয়েছে, বঙ্গবন্ধুকে যেভাবে অপমান করা হয়েছে, ধানমন্ডি বত্রিশ যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এটার বিচার তো আমরা করবো ইনশাল্লাহ। মানে আমার হাতে এখন কোনো শক্তি নাই, কিন্তু আমার যে মানসিক একটা শক্তি এখান থেকে এই বিশ্বাস থেকে আমি বলছি যে এই বিচার তো আমরা করবোই ইনশাল্লাহ। তো এটাই আর কি, মানে আপাতত তারা সেফ এক্সিট পেতে পারে যদি তারা একটা নির্বাচন দ্রুত দিয়ে চলে যায়।
আরেকটা ব্যাপারে আমার অনেকের জানার খুব আগ্রহ, আপনার সাথে কি কোনোদিন কোনোভাবে শেখ হাসিনার দেখা হয়েছে কিনা, বা শেখ হাসিনার জীবনটাকে আপনি কোনোভাবে অনুপ্রেরণা তৈরি করেছে কিনা আপনার মাঝে?
তো শেখ হাসিনার সাথে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আমার কখনোই দেখা হয় নাই। আহ তবে শেখ হাসিনার লাইফটা আমার কাছে খুব আহ, আহ, কি বলবো, খুবই চ্যালেঞ্জিং একটা লাইফ মনে হয়। এবং উনি আয়রন লেডির মতো উনি ওনার লাইফটাকে ফেস করছেন। এত এত চ্যালেঞ্জ। ধরেন আপনি কি চিন্তা করতে পারেন যে একদিন আপনার কাছে ফোন আসবে, আপনি জানতে পারবেন আপনার ফ্যামিলির আঠারো জন মানুষ নেই, হত্যা করে ফেলা হয়েছে। একজন মানুষের মৃত্যুই তো নেওয়া যায় না। সেখানে বাবা, মা, ভাই, বোন, আত্মীয় স্বজন, আঠারো জন মানুষ একদিনে শেষ, নির্মম ভাবে হত্যা করা হয়েছে। এটা ওভার ফোন আপনি জানতে পারছেন এবং তাদের লাশ দেখার সুযোগ পর্যন্ত আপনার হয় নাই। তার অনেক বছর পর আপনি আপনি দেশে এসে আপনার বাড়িটা পেলেন। তো এই জায়গা তো আমি নিজেকে কল্পনাই করতে পারি না। উনি আসলে অসম্ভব রকম শক্ত একজন মানুষ। উনি আহ মানে একজন আয়রন লেডি আমি বলব। তো উনার এই ক্যারেক্টারিস্টিকের কারণে, মানে উনি এত ধৈর্যশীল, এত ধৈর্যশীল, উনার ধৈর্যের কারণে আসলে মনে হয় আহ সৃষ্টিকর্তাও তাকে আহ এই সুযোগটা দিয়েছে যে উনি যেন দেশ শাসন করেন, দেশের উন্নয়নে যেন উনি অবদান রাখতে পারেন। উনি পনেরো বছরে কি করেন নাই দেশের জন্য? আপনি কোনোটাই তো বাদ দিতে পারবেন না। ধরেন আহ আশ্রয়ণ প্রকল্পের কথাই ধরেন, আমি যখন লাস্ট লালমনিরহাটে ছিলাম, আমি রেভিনিউ ডেপুটি কালেক্টর হিসেবে কাজ করেছিলাম, ঠিক সেই টাইমটাতে লালমনিরহাট গৃহহীন ভূমিহীন মুক্ত ঘোষিত হয়। তো সেটা তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে। এবং আমার আমার এত ভালো লাগতেছিল যে আমার জেলা, মানে লালমনিরহাট তো তখন আমারই জেলা, আমি সেখানকার অফিসার, যে ভূমিহীন গৃহহীন মুক্ত হয়ে গেল, আর কেউ ভূমিহীন গৃহহীন থাকবে না, মানুষগুলো তাদের থাকার জায়গা পাবে। এটাই তো এত বড় একটা ব্যাপার। তো হ্যাঁ, ইন্সপিরেশন কাজ করে যে উনি দেশের জন্য চিন্তা করেন, দেশের উন্নয়নের জন্য চিন্তা করেন। আমার মনে হয় উনার লাইফের একটাই টার্গেট যে বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে করবেন। কারণ উনার বাবা সেটা করে যেতে পারেন নাই, উনার বাবাকে মাঝপথে থামিয়ে দেওয়া হয়েছে এবং উনি সেটাকে লাইফের পারপাস হিসেবে নিছেন। এটাই আমার মনে হয়। এজন্য উনি যতই বাধা আসুক না কেন সেটা।
তার এই অবদানটা বিশাল ব্যাপার। যে যেমন আমি আমার কথা বলি, আমি অস্ট্রেলিয়াতে থাকি, কাজকর্ম করি, দেশে কন্ট্রিবিউট করি, কিন্তু অস্ট্রেলিয়াতে কোনোদিন আমি একটা জমি কেনার চেষ্টা করি নাই, বাংলাদেশেও আমার জমি নেই।
আচ্ছা।
কিন্তু বাংলাদেশের ওই মানুষগুলা, প্রান্তিক মানুষগুলা, শেখ হাসিনার কারণে তার হাতে একটা জমির দলিল আছে, কিন্তু
হ্যাঁ, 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 তাদের হাতে জমি দলিল আছে।
জমি এবং বাড়ির একটা দলিল। হুম
হ্যাঁ, হ্যাঁ, এবং আশ্রয়ণ প্রকল্পগুলো দেখেছি এত সুন্দর, মানে মূলত পরিদর্শন করা হয়েছে ডিসি স্যারের সাথে, অনেক সুন্দর।
হুম। চিন্তাটা চিন্তাটা ওই এলাকা, ওই এলাকা তার জন্য একটা সবজি বাগান করার জায়গা আছে, ওই এলাকার বর্জ্য নিষ্কাশনের একটা চিন্তা আছে, নানা কিছু
হ্যাঁ, জায়গা আছে, বিদ্যুৎ ব্যবস্থা আছে। হ্যাঁ, হ্যাঁ, একটা ছোটখাটো কমিউনিটি সেন্টারের মতো আছে, স্কুল আছে, মানে অসাধারণ উদ্যোগ ছিল।
মডেল মডেল। হুম হুম। পাঁচ আগস্ট যখন আপনি দেখেন তাকে নিয়ে যাওয়া।